কোটি কোটি টাকা উঠে গেল, বিচার পাওয়া গেল না, রডের অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেল, ফিল্মের প্রমোশন হয়ে গেল। অনিকেত দা, আমি বলছি আপনাকে সামনে রেখে নয়, আমি বলছি এই কথার উত্তরগুলো তো মানুষকে দিতে হবে। মানুষ অনেকেই আপনাদের থেকে ক্লিয়ার না, কারণ আপনারাই সাধারণ মানুষকে রাত দখল করতে শিখিয়েছিলেন, আপনারা মানুষকে পথ দেখিয়েছিলেন, সেখানে দাঁড়িয়ে যে যার মতো গুছিয়ে গেল, কি হলো? আলটিমেট তো বিচার হলো না। যে শাসকের বিরুদ্ধে এত অভিযোগ, সেই শাসকের ফিল্ম ফেস্টিভ্যালে যায় কি করে এই ডাক্তাররা?
তিলোত্তমা কাণ্ডের শাসকের প্রথম বলি পঙ্কজ দত্ত স্যার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
পঙ্কজবাবুর মতো মানুষেরা মারা যান না।
অভয়ের মা বাবার সাথে আমি নিজে নয়, আমার সাথে আরও হাইকোর্টের দুজন স্বনামধন্য আইনজীবী জয়ন্তনারায়ণ চ্যাটার্জি এবং শীর্ষেন্দু সিং ওনার বাড়িতে যাই এবং যাওয়ার পরে এই কেস নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়।
একটা রেপ এবং মার্ডারের মতন ঘটনা ঘটেছে, আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করব কি করব না? আমি যখন প্রতিবাদ করছি তখন কি আমি এই ভেবে প্রতিবাদ করছি যে আমি কি পাবো কি পাবো না? তাহলে হিসাব নিকাশের দিয়ে প্রতিবাদ হয় না, আন্দোলন হয় না। পঙ্কজবাবুর আজকে স্মরণসভা এসে পঙ্কজবাবু কি ভেবেছিলেন যে তার মৃত্যু হতে পারে এই প্রতিবাদ করতে গিয়ে? তাহলে তিনি সেটা ভাবেননি। তিনি ভেবেছিলেন অন্যায়ের প্রতিবাদ করা উচিত, আমরা এই প্রতিবাদ করছি। এইটা প্রথম মাপকাঠি। পঙ্কজবাবুর মতন যারা প্রতিবাদী মানুষ, সেই প্রতিবাদী সত্তার বিরুদ্ধে প্রতিবাদী যে স্বর, সেই স্বরকে সামনে নিয়ে অঙ্গীকারবদ্ধ হয়ে এগিয়ে যাওয়া উচিত।
বলছি পঙ্কজ দত্তের স্মরণ সভায় এসছেন, কার্যত কথা বলছেন, সবই ঠিক আছে, বলছি কিন্তু পঙ্কজ দত্তের ছবিটা ঠিক মতো দেখেছেন তো? ওই পরিণতি হতে পারে, এত প্রতিবাদ করছেন রাজ্যে।
দেখুন, প্রতিবাদটা মানে পঙ্কজ স্যারকে আমি এবিপি আনন্দের স্টুডিওতে গিয়ে চিনেছি, মানে সামনাসামনি দেখেছি, কিন্তু ওনাকে তার আগে থেকে ফলো করি যতদিন থেকে উনি টিভি চ্যানেলে বসছেন। তো কার্যত ওনার পাশে বসে যেটা হয়, একটা প্রতিবাদী মানুষের পাশে বসলে না এমনি অটোমেটিক্যালি একটা প্রতিবাদের ভাষা বেরিয়ে আসে। আর ওনার যে পরিণতি হয়েছে সেই জিনিসটা দেখে আরও প্রতিবাদ করাটার যে ভাষা বা স্পিড সেটা কিন্তু অলরেডি বেড়ে গেছে। এটা আমার মনে হয়নি যে ওটা দেখে আমি ভয় পাবো, একদমই না। এবং আমার এই ঘটনার পরে, মানে উনি যখন মারা গেলেন তার ঠিক আগে বিজয় দশমীর পরে উনি আমি যে জায়গায় থাকি সেখানে গিয়ে বিজয় দশমীর মিষ্টি এবং বই দিয়ে এসেছিলেন। মিষ্টিটা শেষ হয়ে গেছে, কিন্তু বইটা আজও কিন্তু আমার কাছে আছে। এবং উনি ফিরে এসে আমার সাথে দেখা করবেন, আরও বেশ কিছু কথা বলেছিলেন এই আরজিকর সংক্রান্তই। কিন্তু দুর্ভাগ্য যে ওটাই যে শেষ দেখা হবে সেটা আমি ভাবতে পারিনি। তিলোত্তমা কাণ্ডের শাসকের প্রথম বলি পঙ্কজ দত্ত স্যার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং শুধুমাত্র আমরা এখন যে আন্দোলন করছি শুধুমাত্র তিলোত্তমার বিচারের জন্য তা কিন্তু নয়, পঙ্কজ দত্ত স্যারের জন্য। এবং সবসময় আমরা চিৎকার করব, আওয়াজ তুলব যে শুধু তিলোত্তমার বিচার নয়, সাথে পঙ্কজ দত্ত স্যারেরও যার সাথে যে অন্যায়টা করেছে পুলিশ বা শাসক দল, আমরা তার বিরুদ্ধেও প্রতিবাদ করব।
বলছি স্যার, আরজি কর কাণ্ড নিয়ে কার্যত হাইকোর্টে দ্বারস্থ হয়েছে নির্যাতিতার মা বাবা, আপনার সাথে কি কিছু কথা হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে? কারণ শাসক দলের তরফ থেকে বলা হয়েছে না পুলিশ না সিবিআই, কিছুর উপর তো ভরসা রাখতে হবে, কারোর উপর কেন ভরসা নেই?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পুলিশ প্রথমে যা করেছিল সেটা নিয়ে তো আমরা একাধিকবার বলেছি, সেই নিয়ে আমি আর বলছি না। কিন্তু সিবিআই দেখা গেল যে কার্যত সেই পুলিশ যেটা করেছিল সেটার উপরেই সিলমোহর দিল। এবং পরবর্তীকালে যেটা দেখা গেল যে 3 মাস আগে যখন অভিজিৎ মণ্ডল বা আপনার সন্দীপ ঘোষকে এই কেসে ট্যাগ করলো, সেখানে তোরা চার্জশিটে উল্লেখই করেছে যে তারা এভিডেন্স ট্যাম্পার করেছে বা এভিডেন্স নষ্ট করার চেষ্টা করেছে, সেই জন্য অ্যারেস্ট হয়েছে। এবং 3 মাস বাদে দেখা গেল যে কার্যত সেই তারা যে তদন্ত করলো 3 মাস ধরে, 3 মাস ধরে সেই তদন্তের রিপোর্ট কোথায়? তারা আলটিমেটলি জামিন পেয়ে গেল। এবং এই যে তারা হাইকোর্টে মুভ করেছে, এই মুভ করাটা অনেক আগে করা উচিত ছিল। আমি আজকে মানে এই ব্যাপারটা আর লুকিয়ে রাখতে চাই না। অভয়ের মা বাবার সাথে আমি নিজে নয়, আমার সাথে আরও হাইকোর্টের দুজন স্বনামধন্য আইনজীবী জয়ন্তনারায়ণ চ্যাটার্জি এবং শীর্ষেন্দু সিং ওনার বাড়িতে যাই এবং যাওয়ার পরে এই কেস নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয় এবং আলোচনার পরে আমি এই আইনজীবী দুজনকে ধন্যবাদ জানাবো। হয়তো এটা না বললে কেউ জানতে পারতো না, কিন্তু আমার মনের ভেতরেও অনেক দিন ধরেই মনে হচ্ছে যে এটা আমি বলে দিই। তারা কিন্তু সেই দিন তাদেরকে গাইড করেছিল বলেই, এবং তারা যে যে প্রশ্নগুলো রেখেছিল সেই প্রশ্নগুলো কিন্তু তারা তাদের যে আইনজীবীর প্যানেলের কাছে যারা লড়াই করছিল, আগের আইনজীবীর প্যানেল প্রশ্নগুলো তুলেছিল এবং তারা অটোমেটিক্যালি সরে যায়। দেখুন, এই কেসে তার মাকে ট্যাগ করেনি সিবিআই, আমি ধরে নিলাম সিবিআই কম্প্রোমাইজ, রাজ্য কম্প্রোমাইজ, কেন্দ্র কম্প্রোমাইজ, সব ধরে নিলাম, কিন্তু যার বাড়ির আইনজীবী তাকে তো কথাটা বলতে হবে। সে তো সুপ্রিম কোর্টেও কিছু বলছে না, লোয়ার কোর্টেও বলছে না। একজন তার মাকে সাক্ষী হিসাবে কেন রাখলো না? প্রশ্নটা হচ্ছে, এবার বলতে পারেন সিবিআই যুক্তি দেখিয়েছে যে ওর বাবার সাক্ষী নেওয়া হয়েছে। দেখুন, মেয়েটা তো শুধু বাবার একার নয়, মারও তো যন্ত্রণা দুজনেরই। এইবার দেখুন, আপনি বলতে পারেন যে একজনের সাক্ষী নিলেই তো হয়ে যায়, কিন্তু না। দেখুন, তার মায়ের সাথে আমার যেটুকু কথা হয়েছিল, যে আমি অনেক কিছু প্রশ্ন জানার চেষ্টা করেছিলাম, তো যে আপনার মেয়ে কি ওই সেমিনার রুমে ঘুমিয়েছিল বলেই তার উপরে এই জিনিসটা হয়েছে, এরকম বেশ কিছু বিতর্ক হয়েছে, যেটা সন্দীপ ঘোষ বলার চেষ্টা করেছিল, আপনাদের মিডিয়া সেটা নিয়ে বিতর্ক করেছিল। অভয়ের মা কিন্তু ক্লিয়ারলি বলেছিল যে আমার মেয়ে ডিউটি আওয়ার্সে রাত হলেও কোনোদিন ঘুমায় না, ও জেগেই থাকে। তো এই এভিডেন্স এইটা কি সাফিসিয়েন্ট নয় সিবিআই এর জন্য বা এই কেসে? তাহলে কেন তাকে ট্যাগ করা হলো না, তাকে কেন উইটনেস হিসাবে রাখা হলো না? এই প্রশ্নটা তো থেকেই যাচ্ছে। সিবিআই করেনি ভাব বুঝলাম, কিন্তু বৃন্দা গ্রোভার ম্যাডামের যিনি জুনিয়র কাউন্সিল ছিলেন তিনি তো করেননি। বা দেখুন, অভিজিৎ মণ্ডল বা সন্দীপ ঘোষ এই কেসে অ্যারেস্ট হয়েছে প্রমাণ লোপাটের দায়ে, সেখানে সেই দিন উপস্থিত ছিলেন টালা থানা এই সিপি এবং ডিসি নর্থ। তাদেরকে আজ পর্যন্ত এই সিবিআই ডেকেছে আমার অন্তত জানা নেই, আপনারা যদি জেনে থাকেন তাহলে বলতে পারেন, কিন্তু আমি যতদূর জানি মিডিয়া এরকম কোনো খবর দেখাতে পারিনি। এইবার সেই কথাটা কি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বৃন্দা গ্রোভার ম্যাডাম বলতে পারলেন না? তো এত কিছু যেখানে লুপহোলস রয়েছে, সেই লুপহোলসগুলো তুলে ধরা হলো না কেন?
আন্দোলন কি পেলো স্যার? কিছু সেলিব্রিটি তার নিজেদের রুটি সেকে চলে গেল, আপনাদের ডাক্তারদের মধ্যে বিশিষ্ট ব্যক্তিত্ব বর্গ পরিণত হলো, তারা কেউ ফিল্ম ফেস্টিভ্যাল, তারা কেউ রডের অ্যাডভার্টাইজমেন্ট, তারা বিভিন্ন রকম ক্ষেত্রে ক্ষেত্রে তারা চলে গেল। আমি বলছি আলটিমেট যে যার স্বার্থ গুছিয়ে সবাই কেটে পড়লো। একমাত্র এখনো পর্যন্ত দেখা যাচ্ছে কিছু ডাক্তাররা প্রতিবাদ করছে, বলছি স্বার্থ গুছানোর জন্য ডাক্তাররা এসেছিল।
দেখুন, আমি একটা কথা বলি, আপনি যার নিয়ে কথাটা বলছেন সে কিন্তু ডাক্তারের আগে অ্যাক্টর। এবার আপনি যদি বলেন যে সে কেন অভিনয় করেছে, কেন করবে না, এবার দেখুন সে যখন 6 মাস বা 9 মাস আগে সিনেমাটা করেছে, 9 মাস বাদে যদি সিনেমাটা রিলিজ হয়, সে তো একাও অ্যাক্টর নয়।
আমি বলছি এর আগে কিঞ্জল নন্দকে স্যার সত্যি বলছি, আমি অনেক মুভি দেখি, অনেক নেটফ্লিক্স দেখি, অনেক কিছু দেখি, আমি কিঞ্জল নন্দ বলে অভিনেতা আমি চিনতাম না। আমি জানি না আপনারা অন্য যুক্তি সাজানোর চেষ্টা করবেন কিনা। আমি বলছি যে শাসকের বিরুদ্ধে এত অভিযোগ, সেই শাসকের ফিল্ম ফেস্টিভ্যালে যায় কি করে এই ডাক্তাররা?
দেখুন, এই কথাটা আমার মনে হয় না লজিক্যাল লাগছে যে সে শাসকের ফিল্ম ফেস্টিভ্যালে কেন গেছে। এখন ধরুন আমি বলছি এই যে
তিলোত্তমা কাণ্ডকে সামনে রেখে বয়কট করা যেত না যে আমরা যাচ্ছি না?
না, এইটা দেখুন ও গেছে সেই ব্যাপারটা ও ভালো রিপ্লাই দিতে পারবে, সেই জায়গা তো আমি রিপ্লাই দিতে পারি না। কিন্তু আমার যেটা মনে হয়েছে, দেখুন আমি হয়তো অ্যান্টি লেফট বরাবরই, কিন্তু লেফটিস্টের যত প্রোগ্রাম হয়েছে আমি গেছি, বিজেপির কেউ ডাকলে সেখানেও চলে যাবে। ইভেন শাসক দলের কেউ যদি অভয় নিয়ে প্রতিবাদ করে, প্রতিবাদ মঞ্চ করে, তারা যদি সত্যিই এই বিচার চায়, তো আমার সেখানে যেতে অসুবিধা কোথায়, আমি যাব। তো আমার যুক্তি হলো তাই, যে এই কেসে প্রতিবাদ করবে সে তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, আমি সবার সমস্ত ধরনের জায়গায় কিন্তু আমি যেতে রাজি। আর বাকিটা যেগুলো বলছেন, দেখুন আপনারা মিডিয়া ব্যক্তিত্ব, আপনারা সেগুলো নিয়ে আর্গুমেন্ট করতেই পারেন, সেগুলো আপনাদের রাইট। এবার সেই ব্যাপারে আমি অত ডিটেলসে বলতে পারবো না, কিন্তু আমার যেটা এই যে আন্দোলনে কি পেলো, দেখুন আন্দোলন যেটুকু হওয়ার হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে, সেগুলো অনেক দাবি দাওয়া নিয়ে। কিন্তু আমি যেটা মেন কনসেন্ট্রেশন সেটা হচ্ছে এই বিচারের উপরে, যে এই বিচারটা কি হচ্ছে, বিচারটা কিন্তু আলটিমেট কোর্টে হবে। এবং দীর্ঘদিন ধরে আমি তার মা বাবার সাথে টাচে ছিলাম এবং আমার সাথে অনেক সময় মতের অমিল হয়েছে যে কোর্টে বিচারটা সঠিক পর্যায়ে যে আর্গুমেন্ট, আমরা ধরুন রাস্তায় চিৎকার করছি we want justice, আমরা বলছি একের থেকে একাধিক ব্যক্তি তো জড়িত, অথচ সেই কথাটা বলার মতো কেউ কোর্টে ছিল না, বা এতদিন ধরে তাদের যিনি আইনজীবী তারাও কিন্তু কিছু বলেনি। তো এখন আমাদের মেন, আমার অন্তত মেন ফোকাস যে তাদের যে আইনজীবীরা নতুন প্যানেল, তারা হাইকোর্টে আবেদন করেছে রিইনভেস্টিগেশন নয়, সম্ভবত ফার্দার ইনভেস্টিগেশন, যে আরও, কারণ সিবিআই তো বলেছে এখন ইনভেস্টিগেশন শেষ হয়নি, কিন্তু আরও যে একাধিক প্রভাবশালী ব্যক্তিত্ব যে জড়িত আছে তাদেরকে এখনো ধরা হচ্ছে না কেন, সেইটা নিয়েই তারা জোর দিয়েছে। এবার বলতে পারেন যে পুলিশের উপর ভরসা করে না, সিবিআইয়ের উপর করে না, হ্যাঁ সিবিআই অ্যারেস্ট করেছে, কিন্তু বাকি এই যে পোস্টমর্টেম রিপোর্টে যে ধরনের রিপোর্ট এসেছে, একাধিক ব্যক্তিত্ব, আজকে যে ব্যক্তি যার আমি স্মরণসভায় এসেছি তিনিও বলেছেন, উপেন বিশ্বাস সাহেবও স্যারও বলেছেন, সবাই বলেছেন একাধিক ব্যক্তিত্ব জড়িত। তাহলে সেই এক্স সিবিআই জয়েন্ট ডাইরেক্টরই বলছে ছজন জড়িত, এবং পোস্টমর্টেম রিপোর্টে আমরা যারা ডাক্তার ফরেন্সিকের লোক, আমরাও তো ডেড বডি বা অন্যান্য ব্যাপার নিয়ে আমাদের স্টাডি করেছি, তো সেখানে সিবিআই একজনকে ধরে আর বাকি জনকে কেন ধরছে না বা প্রমাণ লোপাটটা কেন হলো সেই ব্যাপারগুলো তো ক্লিয়ার করছে না। তো সেটার জন্যই তারা হাইকোর্টে অ্যাপিল করেছে। আমরা বলিনি যে সিবিআইকে সরিয়ে দেওয়া, সিবিআইয়ের উপর হাইকোর্টে আবেদন করা যে ফার্দার ইনভেস্টিগেশন করা হোক, আর কে কে এই কেসটায় জড়িত আছে তাদেরকে সামনে নিয়ে আসা হোক, তাদের উপযুক্ত পানিশমেন্ট দেওয়া হোক, তার জন্যই কিন্তু প্রতিবাদটা।
দেখুন, পঙ্কজবাবু যতদূর আমরা চিনেছি, আমি পার্সোনালি এবং আমরা দলগতভাবে যেটা চিনেছি, উনি একজন সাহসী, নির্ভীক এবং সৎভাবে শাসকের চোখে চোখ রেখে কথা বলার মতো একজন ব্যক্তি ছিলেন। এক দুবার মিডিয়া ডিবেটে ওনার পাশে পেয়েছিলাম, যা শিক্ষা ওনার থেকে নিয়েছি সেটা হলো ভয় পাওয়ার কোনো জায়গা নেই, অন্যায়কে অন্যায় বলতে হবে। তো আজকের ওনার স্মরণসভায় মনে হয় যে উনি, সবাই বলছেন মারা গেছে, আমার তো মনে হয় উনি মারা যাননি। পঙ্কজবাবুর মতো মানুষেরা মারা যান না। এনার একটা ভাবধারা, একটা ভাবনার জন্ম যেমন দিয়ে ওনারা বাকি মানুষদেরকে সেই ভাবধারায় উদ্বুদ্ধ করেন। সেই ভাবধারা ওনার থেকে যেটা শিখেছি সেটা হলো সাহস। আরজিকরের ঘটনায় দু চারজন আইপিএস অফিসার সকাল সকাল চলে আসে, আরজিকরের ঘটনায় একজন পুলিশ কমিশনার চলে আসে। তো এটা একজন মেডিকেল কলেজের প্রিন্সিপাল অ্যারেস্ট হচ্ছেন, একজন থানার ওসি অ্যারেস্ট হচ্ছেন। তো আরজিকর ঘটনা একটা নর্মাল ঘটনা, কোনো খুন এবং মার্ডার, রেপ নর্মাল ঘটনা নয়, কিন্তু তারপরেও আরজিকর একটা প্রভাবশালীদের মিলে ঝুলে এক ধরনের একটা ঘটনা ঘটেছে যেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলেছে বলে আমরা মনে করি, এবং সেই তদন্ত যথাযথভাবে হোক সেই দাবিটাও আমরা জানাচ্ছি এবং সেই জন্য আমরা রাস্তায় আছি।
আরজিকর যে আন্দোলন, সেই আন্দোলন দিয়েই এবিপি আনন্দে তার একটা সংবাদ মাধ্যমের চ্যানেলে তার যা বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশের যে অবস্থান, সেই জায়গা থেকে এই অমানবিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাহলে আজকে এই অমানবিক পরিস্থিতিকে যদি স্মরণ করতে হয়, তাহলে বাংলার পাশে যে প্রশ্নটা উঠে আসে সেটা এটা যে ঘটনার প্রায় 4 মাস অতিবাহিত, সিবিআই চার্জশিট দিতে পারলো না। আবার স্বাস্থ্য দুর্নীতির ক্ষেত্রে সিবিআই চার্জশিট দিতে চাইছে, সেখানে রাজ্য সরকার ট্রায়াল এনওসি দিচ্ছে না ট্রায়াল শুরু করার জন্য। তাহলে রেপ এবং মার্ডারের ঘটনাকে কেন্দ্র করে সেখানে যারা অভিযুক্ত তারা আজ বাইরে। স্বাস্থ্য দুর্নীতির ক্ষেত্রে যদি এনওসি না দেয় তাহলে দুর্নীতিকে বাড়াবা দেওয়া হয়। আবার এই পঙ্কজবাবুর মতন স্মরণসভায় এসে এই ঘটনার প্রতিবাদ করার জন্য তাদের যদি এইরকম একটা পরিস্থিতি, অমানবিক পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে বাংলাটা কোথায় যাবে?
তাহলে আজ এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, ক্ষুদিরামের বাংলা, সুভাষ বোসের বাংলা, প্রীতিলতার বাংলা, মাস্টারদার বাংলা, সেই বাংলাতে আজ কাদের হবে বাংলা? আজকে স্মরণসভায় এসে অঙ্গীকারবদ্ধ করার সময় এটাই যে এই বাংলা যদি এই মহাপুরুষদের, মহামনীষীদের হয়, তাহলে এই ঘটনার প্রতি পঙ্কজবাবুর মতন যারা প্রতিবাদী মানুষ, সেই প্রতিবাদী সত্তার বিরুদ্ধে প্রতিবাদী যে স্বর, সেই স্বরকে সামনে নিয়ে অঙ্গীকারবদ্ধ হয়ে এগিয়ে যাওয়া উচিত।
অনিকেত দা, আরজিকর কাণ্ডে কার্যত নির্যাতিতার বাবা মা আবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। আমি বলছি আপনাদের যে প্রতিবাদ, আপনাদের যে আন্দোলন, সেগুলো কি একদম অথই জলে চলে গেল? আমি বলছি কি পেলো এই যে এত আন্দোলন হলো, এত কিছু হলো, রাস্তা দখল, রাত দখল, কি হলো, কি আলটিমেট পাওয়া গেল?
আলটিমেট যেটা পাওয়া গেল সেটা হচ্ছে এটাই, কোনো আন্দোলনকে কোনো দাবি দিয়ে যদি আপনি বিচার করেন সেটা আন্দোলনের প্রতি যথার্থতা নয়। যথার্থতা হচ্ছে এটা যে একটা রেপ এবং মার্ডারের মতন ঘটনা ঘটেছে, আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করব কি করব না। আমি যখন প্রতিবাদ করছি তখন কি আমি এই ভেবে প্রতিবাদ করছি যে আমি কি পাবো কি পাবো না? তাহলে হিসাব নিকাশের দিয়ে প্রতিবাদ হয় না, আন্দোলন হয় না। তাহলে আন্দোলন হয় নিজের নৈতিক মূল্যবোধের জায়গা থেকে, যে আমার সহপাঠীর সাথে এরকম ঘটনা ঘটেছে, আমার মেয়ের সাথে এই ধরনের ঘটনা ঘটতে পারে, আমার স্ত্রীর সাথে এই ঘটনা ঘটতে পারে, একজন সাংবাদিক বন্ধুর সাথে এই ঘটনা ঘটতে পারে, তাহলে এই ঘটনা যাতে আর পশ্চিমবাংলার বুকে না ঘটে তার জন্য প্রতিবাদ করা, মিছিলে পা হাঁটানো। তাহলে কোনো দাবি দেওয়াকে দিয়ে কোনো আন্দোলনকে বিচার করা উচিত নয়, নৈতিকতার মাপকাঠি দিয়ে আন্দোলনকে বিচার করা উচিত। যদি বলেন কি দিয়েছে কি দেয়নি, তার হিসাব নিকাশ সমগ্র পশ্চিমবাংলার মানুষের কাছে আছে। যেটা দিয়েছে সেটা হচ্ছে নৈতিকতা, যেটা দিয়েছে সেটা হচ্ছে প্রতিবাদের স্বর। আজ পঙ্কজবাবু স্মরণ সভায় এসে সেই স্বরকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই প্রতিবাদের আজকে এই স্মরণ সভার এই যে হল ভর্তি অনুষ্ঠান, সেই স্মরণ সভায় অঙ্গীকার করার সময় তো এই প্রতিবাদের স্বরকে সামনে রাখার, তাহলে এই প্রতিবাদের স্বর বাংলাকে আজ এগিয়ে দিয়েছে। তাহলে যে কথা বলছিলাম, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, রামমোহন, প্রীতিলতা ওয়াদ্দেদার,
প্রতিবাদ, আমি বলছি প্রতিবাদ আমরা যাদবপুর ক্ষেত্রে দেখেছি, আমরা আরজি করের ক্ষেত্রে দেখলাম, কিন্তু আমি বলছি কুলতলির ক্ষেত্রে যখন নীরব, সেখানে তো প্রতিবাদে সেখানে জাস্টিস পাওয়া গেল, কিন্তু আপনারা এত প্রতিবাদ করে করলেনটা কি?
প্রতিবাদ করে আপনাকে একই কথাই বললাম যে প্রতিবাদ করে আমরা যেটা বললাম সেটা হচ্ছে এটাই যে রেপ এবং মার্ডারের মতন হিনাসিয়াস ক্রাইম আরজি করের ভিতরে ঘটছে, একটা ক্যাম্পাসের মধ্যে এই ধরনের ঘটনা ঘটবে কেন? সেই নৈতিকতা মানুষের মনের মধ্যে জন্ম দিয়েছে এই আন্দোলন। দ্বিতীয় যদি বলেন যে কি পেলাম, প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব নিকাশ আপনি করতে চাইছেন, প্রথমত প্রশ্নটাই এরকম করা উচিত না। কেন করা উচিত না? উচিত না এই জন্য, কোনো আন্দোলনে আমি প্রতিবাদ করব কি করব না এইটার মাপকাঠি কখনোই আমি কি পেলাম কি পেলাম না সেটা দিয়ে বিচার করতে না। একটা অন্যায় হয়েছে, এই অন্যায়ের আমি প্রতিবাদ করব। তাহলে এই যে পঙ্কজবাবুর আজকে স্মরণসভা এসে পঙ্কজবাবু কি ভেবেছিলেন যে তার মৃত্যু হতে পারে এই প্রতিবাদ করতে গিয়ে? তাহলে তিনি সেটা ভাবেননি। তিনি ভেবেছিলেন অন্যায়ের প্রতিবাদ করা উচিত, আমরা এই প্রতিবাদ করছি। এইটা প্রথম মাপকাঠি। এবার দ্বিতীয় মাপকাঠি আপনি যেটা বলতে চাইছেন, বিচার আমরা পেলাম কোথায়?
তাহলে এই যে প্রশ্ন, এই প্রশ্ন প্রাককালে আজকেই এসে আপনাকে ভাবতে হবে যে 90 দিন ঘটনার অতিবাহিত হওয়ার পরেও সিবিআই যদি চার্জশিট না দেয়, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের মনিটরে যে সর্বোচ্চ তদন্তকারী সংস্থার তদন্ত করছে, সেই তদন্ত প্রক্রিয়ায় যদি 90 দিনে চার্জশিট না দিতে পারে, তাহলে একজন সাধারণ নাগরিক হিসেবে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার উপর বিশ্বাস রাখা, দেশের সর্বোচ্চ আদালতের বিশ্বাস রাখা আমার কি অন্যায়? তাহলে আমার যদি বলেনি, আমার যদি অন্যায় না হয়, তাহলে হচ্ছে যে এই বিচার ব্যবস্থার উপর দেশের এই গণতান্ত্রিক পরিকাঠামোতে আপনাকে ভেবে দেখতে হবে, সাধারণ মানুষকে ভেবে দেখতে হবে এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে এই আন্দোলনে যা আমরা পেয়েছি সেই আন্দোলনের পথ দিয়েই হয়েছে। তাহলে আন্দোলনেই একমাত্র পথ, এবং মানুষকে ভাবতে হবে আজকে এই দোরগোড়ায় এসে সমস্ত গণতান্ত্রিক প্রেমী মানুষকে যে এই গণতান্ত্রিক পরিসরে বিচার ব্যবস্থার যে উদাসীনতার জায়গা, আর যদি পেতে হয় তাহলে বিচার কোথায় পাবো? এই প্রশ্ন এসে এই আন্দোলনের শেষে এই প্রশ্ন এসে দাঁড়িয়ে আছে।
আমি বলছি এই আন্দোলনকে সামনে রেখে দেখা গেল অনেকেই রুটি সেকলেন, কেউ রডের অ্যাডভার্টাইজমেন্ট, কেউ আজাদি আজাদি করে চেঁচিয়ে ফিল্মের প্রমোশন। আমি বলছি সবাই সবার জায়গা মতো গুছিয়ে গেলেন, আপনারা পথটা ছেড়ে দিলেন, সেজন্যই আজকে হয়তো বিচার পাওয়া যাচ্ছে না। অনেক সাধারণ মানুষের মনেও আপনারা রাস্তা দেখিয়েছিলেন, কিন্তু রাস্তা থেকে সরে গেলেন কেন হঠাৎ? সবাই বলে নবান্নের ওইটুকু মিটিং এর পর আপনারা সরে গেলেন।
আপনি তিন চারটে প্রশ্ন একসাথে করেছেন, একটা একটা অ্যান্সার দিচ্ছি। সেটা হচ্ছে আন্দোলন রাজপথ থেকে সরে গেছি, এই কথাটা সত্য নয়। কেন সত্য নয়? আপনারা জানেন মেডিকেল ফ্র্যাটার্নিটি পরীক্ষার মধ্যে আছে, সেই পরীক্ষার মাঝখানেও আমরা সিজিও কমপ্লেক্স অভিযান করেছি, সেই পরীক্ষার মাঝখানেও আমরা বিভিন্ন রকমের ছোটোখাটো কর্মসূচি নিয়েছি, আমরা বিভিন্ন গণ কনভেনশন যেগুলো তৈরি হয়েছে সেই কনভেনশনগুলোতে আমরা অ্যাটেন্ড করছি। সাধারণ মানুষের কাছে আন্দোলনের যে প্রশ্ন, যে কনফিউশন, সেই কনফিউশন আমরা রাখছি। আপনি রড বা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে কিঞ্জলদাকে নিয়ে যে প্রশ্ন সরাসরি রাখতে চাইছেন, সেই প্রশ্নের উত্তরে বলি, যদি বাংলাকে আমরা ভাবতে হয় তাহলে তো নবজাগরণের চেতনা দিয়ে ভাববো। তাহলে বিদ্যাসাগর মহাশয় মাইকেল মধুসূদন দত্তকে টাকা পাঠাতেন তার পরীক্ষার জন্য, তার পড়াশোনার জন্য। একজন বিদ্যাসাগর মহাশয়কে প্রশ্ন করেছিলেন যে আপনি একজন মাতালকে টাকা পাঠান কেন? বিদ্যাসাগর মহাশয় প্রত্যুত্তরে বলেছিলেন যে তুমি ওর মতন একটা অমিতাক্ষর ছন্দের কবিতা লিখে দেখাও, তোমাকেও টাকা দেবো। তাহলে আজকে বলতে হবে যারা এই প্রশ্ন তুলছে বা এই জায়গা রাখছে তাদেরকে এই প্রশ্ন রাখতে হবে যে আপনি কিঞ্জল নন্দের মতন বলিষ্ঠভাবে আন্দোলনটা করে দেখান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা করে দেখান, তারপর আপনার আর ডক্টর কিঞ্জল নন্দের সাথে আমি তুলনাতে আসবো।
তুলনা করতে চাইনি, মানে না,
না, আমি আসছি। আপনার রড আর অ্যাডভার্টাইজ আন্দোলনকারীদের কেউ দেয়নি, দিয়েছে কিঞ্জল নন্দ। সরাসরি কথায় আসুন না, এত লুকোছুপির তো কিছু নেই। আমরা যা করেছি সমগ্র জনসমাজের মাধ্যমে করেছি, সংবাদ মাধ্যম ছিল, গণমাধ্যম ছিল, সাধারণ মানুষ ছিল।
বিচার পাওয়া গেল না, কিন্তু কোটি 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 টাকা উঠে গেল, বিচার পাওয়া গেল না, রডের অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেল, ফিল্মের প্রমোশন হয়ে গেল।
তাহলে হ্যাঁ, তাহলে সেই বিচারের প্রশ্ন।
অনিকেত দা, আমি বলছি আপনাকে সামনে রেখে নয়, আমি বলছি এই কথার উত্তরগুলো তো মানুষকে দিতে হবে। মানুষ অনেকেই আপনাদের থেকে ক্লিয়ার না, কারণ আপনারাই সাধারণ মানুষকে রাত দখল করতে শিখিয়েছিলেন, আপনারা মানুষকে পথ দেখিয়েছিলেন, সেখানে দাঁড়িয়ে যে যার মতো গুছিয়ে গেল, কি হলো আলটিমেট তো বিচার হলো না।
না,
কিঞ্জল নন্দ দাকে অ্যাক্টর হিসেবে আপনারা অনেকেই বলছেন অ্যাক্টর হিসেবে তার একটা সত্তা ছিল, কিন্তু আমি বলছি কিঞ্জল নন্দকে অনেক মানুষই অভিনেতা হিসেবে চিনতো না, এই ডাক্তারি আন্দোলনের মুখ হওয়ার কারণে অনেকে চিনে।
না, আপনি মনে হয় আমার কথাটা পুরোপুরি শুনেননি। তাহলে আজকে এই ঘটনার সঙ্গে যদি বলেন, ডক্টর কিঞ্জল নন্দের প্রসঙ্গে যদি বলেন, টাকার ফান্ডের কথা যদি বলেন, তাহলে আমরা টাকার ফান্ডের সমস্ত রকমের হিসাব নিকাশ আমাদের কাছে আছে। কিঞ্জল নন্দের কথার হিসেবে যেটা পরিপ্রেক্ষিতে আপনি যেটা বললেন, সেই পরিপ্রেক্ষিতে তো আমি বললাম আপনাকে যে বিদ্যাসাগর মহাশয় কি বলেছেন। তাহলে বিদ্যাসাগর মহাশয়কে আজকে আমরা ফলো করব, তার পদাঙ্ক অনুসরণ করব, না কোনো রাজনৈতিক কর্তা ব্যক্তি কিঞ্জল নন্দ সম্পর্কে যা বললো তার কথা আমরা অনুসরণ করব? তাহলে অনুসরণ করতে যদি আজকে কিছু করতে হয়, তাহলে নবজাগরণের চেতনাকে অনুসরণ করতে হবে। সেই চেতনার আলোকে আপনাকে ভেবে দেখতে হবে। সেই আলোকের ভেবলে কিঞ্জল নন্দ একটা বলিষ্ঠ চরিত্র, যে অন্যায়কে অন্যায় বলে প্রতিবাদ করতে শিখিয়েছে। তাহলে আজকে যদি এই বিচারের মধ্য দিয়ে অন্যায়কে অন্যায় বলতে মানুষ শেখায়, সেই আন্দোলনকে যদি কেউ বলে যে এই অন্যায় অন্যায় নয়, তোমরা ভুল করেছো, এ আমি কি করে স্বীকার করবো? এই চেতনা তো নবজাগরণের চেতনা নয়, এই চেতনা বিদ্যাসাগরের চেতনা নয়, বিবেকানন্দের চেতনা নয়, সুভাষ বোসের চেতনা নয়। তাহলে এই চেতনা যেটা বলা হয় যে তুমি অন্যায়কে অন্যায় বলো,
শুধু আপনারা অনশনে ছিলেন না, আপনাদের সঙ্গে সাধারণ মানুষও অনশনে ছিল। তাই সাধারণ মানুষের সেই আপনারা কি আর পথে নামবেন না? এই যে বিচার এখনো হলো না, এদের জামিন হলো, আবার সেই সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের জায়গায় ফিরে যাবে। আমরা যা জামিনের দিবস দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে, বলছি তাহলে তো সব সিস্টেমটা সেই আগের মতোই হয়ে যাবে। অনিকেত দা,
সিস্টেম তো আমরা তো সিস্টেম ভাঙার আন্দোলন করিনি। আমরা কি সিস্টেম ভাঙতে চেয়েছিলাম? তাহলে সিস্টেম যদি ভাঙতে চাইতাম তাহলে তো রিভলিউশন করতে হতো। আমরা তো চেয়েছিলাম 9 আগস্টের যে ঘটনা, ওই দিন ওই ঘটনায় আমার সহপাঠীর সাথে কি হলো, এই ছিল আমাদের মূল বক্তব্য, এই ছিল আমাদের মূল প্রেক্ষাপট। তাহলে আপনি যেটা চাইছেন, বলতে চাইছেন যে আন্দোলনের শেষে যাবতীয় যা সার বক্তা, সেই প্রত্যেকটা প্রশ্নই আপনার কাছে রাখলাম, প্রশ্নের উত্তর আমার দিক থেকে যা মনে হয় সেটা আপনার কাছে রাখলাম। এবং এই জায়গা থেকে যেটা বলার, যে যদি বলেন যে জামিন পেয়ে গেল, হ্যাঁ জামিন পেয়ে গেল তো। সিবিআই যদি 90 দিনে চার্জশিট না দিতে পারে, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা যদি চার্জশিট না দিতে পারে, তাহলে সাধারণ মানুষ থেকে নাগরিক সমাজ সবাই তো অন্যায়ের প্রতিবাদটা করতে শিখেছে। তো তারা বলতে শিখেছে যে আপনি ভুল করেছেন। এবার আপনাকে ঠিক করতে হবে যে আপনি কি করবেন, মানে সিবিআইকে ঠিক করতে হবে সিবিআই কি করবে, সিবিআই তার অবস্থান করুন। আর আপনি বলছেন যে আন্দোলন বন্ধ হয়ে গেছে, এই ধারণা তো একদমই ঠিক নয়। আমরা পরীক্ষার মাঝখানেও সিজিও কমপ্লেক্স অভিযান করেছি, বিভিন্ন গণকনভেনশনে আমরা অংশগ্রহণ করেছি। আজকে আপনার সাথে এই যে আলোচনা হচ্ছে পঙ্কজবাবুর মেমোরিয়ালে এসে আমাদের সহযোদ্ধা কি বলেছে, তাহলে আমাদের যে আন্দোলনের যা বিস্তার, আন্দোলনের যা কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে আমরা আছি। আমাদের মতন প্রতিবাদের যে জায়গা, সেই প্রতিবাদের যতদিন না বিচার হচ্ছে সেই প্রতিবাদ আমাদের মতন করে আমরা করব।